তো হ্যালো বন্ধুরা, নতুন একটা video তে সবাইকে স্বাগত। তো কালকে আমি পুরীতেই রয়ে গিয়েছিলাম। পুরীতে থাকার অনেক কারণ আছে, তো সেই সব পরের video তে আনবো। আর কিছু জায়গায় ঘুরেছি, সেগুলো পরের video তে আনবো। কিন্তু এখন আমি যাচ্ছি মন্দির দর্শন করতে। তো মন্দিরের আগের দিকে রথ রাখা আছে, তো আপনাদের তা দেখাবো এবং এই video টা আগেই ছেড়ে দেবো। তাই পরে কি হয়েছিল, কেন আমি থেকেছিলাম, সেগুলোর video আলাদা করে আসবে। তো চলুন এখন আমি যাচ্ছি puri জগন্নাথ মন্দিরের দিকে। আর কালকে হাঁটাহাঁটি করার পর পায়ের অবস্থা খারাপ, তো কিছুটা হেঁটেই আসছিলাম। তারপরে একটা অটো পেলাম, অটো ভাড়া কমই বললো, তো অটোতে চেপে পড়েছি। এখন অটোতে করে যাচ্ছি, কিন্তু অটো বেশিটা যাবে না, অনেকটা আগেই দাঁড় করিয়ে দেবে, কারণ পুরো জায়গা ব্যারিকেড করা আছে মন্দিরের সামনাসামনি। তো চলুন কতটা নিয়ে যাচ্ছে দেখা যাক, তারপরে হেঁটে হেঁটে যাবো এবং আপনাদেরও চারিপাশটা দেখাবো। আর মন্দিরে গিয়েও আপনাদের রথের আবার একবার ভালো করে দর্শন করাবো। আজকে আরও সামনে থেকে দর্শন করাতে পারবো, কারণ আজকে আশা করছি ভিড়টা একটু কম থাকবে আর সামনের দিকে এগোতে পারবো। তো চলুন, মন্দির থেকে 900 মিটার আগে নামিয়ে দিল। আমার সঙ্গে আবার একবার একটা স্ক্যাম হয়ে গেল, অটোতে আসা বেকার হয়ে গেল। তো এখন একটার পর একটা মন্দির দর্শন করতে করতে আমি জগন্নাথ মন্দিরের দিকে এগোচ্ছি। তো চলুন, রাস্তা ভুলভাল করার পর অনেক কষ্টে চলে এসেছি মন্দিরের কাছাকাছি। এই আগের দিকে রথ রাখা আছে, মন্দির। আর মন্দিরে আমি একটু যাব, প্রবেশ করব। তো মন্দিরের মধ্যে যেহেতু ছবি তোলা বারণ, সেগুলো হয়তো দেখাতে পারবো না, কিন্তু বাইরে থেকে যতটা পারছি আর রথ আপনাদের ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন video টা দেখতে থাকুন। আর video টা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, চলে এসেছি রথের সামনে, আর এর থেকে আর সামনে যাওয়া সম্ভব না। আর দেখুন এখন সকালবেলা, তবুও এখানে কেমন ভিড়। এখন মাত্র 7:30 বাজে। আমি রুম থেকে যেখানে ছিলাম সেখান থেকে বেরিয়েছিলাম 7টার সময়, এখন 7:30 বাজে, তাও ভিড়টা দেখুন। জগন্নাথ দেব, সুভদ্রা, বলভদ্র এখনও রথেই রয়েছে। আর আজকে স্বর্ণ স্নান হবে, তারপরে মন্দিরে প্রবেশ করবে জগন্নাথ, সুভদ্রা আর বলভদ্র।
তো চলুন, এই যে আগের দিকে মন্দির রয়েছে, আমি একটু এবার মন্দিরে প্রবেশ করব, আস্তে আস্তে এগোই। আর রথ তো রয়েছে, রথ থাকার জন্য এত সামনে থেকে আপনাদের দর্শন করাতে পারছি। আর আমিও কালকের মতো আরও একবার জয় জগন্নাথ বলার সুযোগ পেলাম। আর video গুলো ভালো যদি লাগে আপনারাও কমেন্টে জয় জগন্নাথ লিখে দেবেন। তো এবার আমি একটু মন্দিরে প্রবেশ করব, আর তার আগে যতটা পারি আপনাদের দেখাচ্ছি।
ଡାକି ଧରି ଆଉଛି ରେ।
তো চলুন, আমি মন্দির দর্শন করে বেরালাম। আর এবার আমি স্টেশনের দিকে যাব। কালকে একবার স্টেশনে গিয়ে অনেকক্ষণ বসে থেকে কিছু প্রবলেমের জন্য আর ট্রেন ধরা হয়নি, তো সেগুলো আমি নেক্সট যে video আসবে পুরীর, সেই video তে আপনাদের বিস্তারিত বলবো। আর পুরীতে কোথায় কোথায় ঘুরলাম তারও হয়তো একটা নাহলে দুটো video আসবে। তো সেই video গুলো আমাদের যে পুরোনো video কিছু পড়ে আছে সেগুলো ছাড়ার পর আমরা আনবো। তো এখন শুধু আমি রথের video গুলো আগে ছেড়ে দিচ্ছি। তো এখানে যেহেতু আজকে রথ আছে তাই এই video টাও আমি আগে ছেড়ে দেবো। তো চলুন, এই বছরের মতো জয় জগন্নাথ বলে রথের কাছ থেকে স্টেশনের দিকে চলে যাই।
তো ভুলে গিয়েছিলাম এক puri এসেছি আর পুরীর একটা মেন জায়গাতেই যাওয়া হয়নি। তো আমি যেহেতু 8:30 বাজে, ট্রেন 10:30টার সময়, আমি সেখানে যাচ্ছি। আর এই ভিডিওটা এই পর্যন্তই রইল, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আপাতত টাটা।